update জেনারেশন motherboard এর ম্যাক্সিমাম যে প্রবলেমটা হয় সেটা হলো bios করাপ্ট হয়ে যায়। এই bios যদি প্রবলেম হয় তাহলে কি হয়, আপনার motherboard অন অফ হতে পারে অথবা no display কেস হতে পারে। এটা হলো Asus Prime H510M motherboard এবং এটাতে প্রসেসর ব্যবহার করা হয়েছে i3 10 generation এবং উপরে যদি আমরা একটু দেখি মডেলটা এখানে দেওয়া আছে Asus Prime H510M। তো এই মাদারবোর্ডগুলো আপনার update যত জেনারেশনের motherboard আছে, তো আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার হয় ভোল্টেজ সিকোয়েন্সের মানে প্রবলেম হয়, যে কোনো কারণে আপনার র্যাম ভোল্টেজ অথবা সিপিইউ কোর সেকশনে ভোল্টেজ অথবা চিপসেটের ভোল্টেজ এগুলোর প্রবলেম হয় অথবা bios করাপ্ট হয়ে যায়। মাদারবোর্ডের bios করাপ্ট হলে, এই মাদারবোর্ডের bios করাপ্ট হলে কিভাবে আপনারা রেডি করবেন অথবা কিভাবে এই ধরনের বিষয়গুলো সলভ করতে পারেন সেই বিষয়গুলো জানানোর জন্য আজকের ভিডিওটা করতেছি। তো এইটা যেটা বলছিলাম মডেল হলো প্রাইম H510। তো এইটার জন্য আমি আপনারা এই মাদারবোর্ডটা দেখলেন এবং ডিসপ্লেটাও দেখলেন, সব কিছু ঠিক আছে। আমি একটু কিবোর্ডে ক্লিক করে আমি কন্টিনিউ করলাম। এই মাদারবোর্ডগুলো এখানে বায়োসে এখন কিন্তু আপনার চলে গেছে। এখন আপনারা এই bios কিভাবে প্রোগ্রাম করবেন তো সেইটা আসেন আমরা দেখি আজকের এই ভিডিওতে। তো আশা করি ভালো লাগবে। ফুল bios ডাউনলোড করা প্রসেস থেকে শুরু করে একদম ডিটেলস জানানোর চেষ্টা করব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেল যদি আজকে আপনারা নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো bios ডাউনলোড করার জন্য আমি চলে আসলাম computer স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা করাপ্টেড বায়োসটাকে আপনার রিমুভ করে নতুন করে আপনার প্রোগ্রাম করতে পারবেন। তো bios চিপটা হচ্ছে এখানে আছে, এটা হলো bios চিপ। তো এখন এটা কত প্রপার্টিস কি ভালো কি মন্দ এটা হচ্ছে আমরা বোর্ড ভিউ অথবা মাদারবোর্ডের এই bios যে চিপ আছে সেই চিপের গায়ে যে নাম্বার দেওয়া থাকে সেখান থেকে আমরা ট্রেস আউট করতে পারবো। তো বায়োসটা আমরা চিপটা দেখব যে কত মেগাবাইটের চিপ আছে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে চলে যাব হচ্ছে bios ডাউনলোড করার জন্য আমরা গুগলে যাব। গুগলে গিয়ে আমরা এখানে সার্চ দিব এই যে asus Prime, এটা মডেলটা কিভাবে নেবেন আপনারা, যদি গিগাবাইট হয় asus হয় এরকম মডেলগুলো দেওয়া থাকে মাদারবোর্ডের গায়ে এরকমভাবে নাম্বারগুলো দেওয়া থাকে, সেইটা দেখে আপনারা করবেন। এবং এখানে একটা জিনিস খেয়াল করবেন সেটা হলো এখানে আর লেখা আছে R 1.0, মানে এটা হলো রিভিশন। তো আপনারা অবশ্যই অবশ্যই রিভিশনটা মিলাবেন, যদি রিভিশনটা না মিলান অনেক সময় কিন্তু সমস্যা হয়। গিগাবাইটের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রবলেম হয়, আপনাদেরকে অবশ্যই অবশ্যই রিভিশন মিলিয়ে দিতে হবে, তাহলে 100% রেজাল্টটা পাবেন। তো আমরা এই মাদারবোর্ডটা যে bios করব, এই মাদারবোর্ডের bios করার জন্য আমরা এখানে Asus Prime H510M এইটা দেখতে পাচ্ছি এবং রিভিশন হলো R 1.0। তো এটা হলো মাদারবোর্ডের মডেল এবং রিভিশন।
তো আমরা এটা দেখে আমরা গুগলে যাব, গুগলে গিয়ে আমরা সেই মডেলটা দিয়ে আমরা সার্চ দেব। সার্চ দেওয়ার পরে আপনার হচ্ছে এখানে আপনারা লিখতে পারেন bios, BIOS bios লিখবেন, তাহলে অফিসিয়াল যে সাইটটা আছে সেই সাইটে আপনি কিন্তু যেতে পারবেন। দেখেন প্রথমেই যে পেজটা আসে সেটা হলো asus এর অফিসিয়াল সাইট। এই যে প্রথমেই যেটা আছে এই অফিসিয়াল সাইট থেকে আপনি bios টাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড আমরা করব, করার পরে আসলে কিভাবে এটা EXE programme করতে হয় সেই জায়গা পর্যন্ত আমরা যাব। তো এখানে আমাদের মডেলটা চলে আসছে এবং হচ্ছে এখানে লেখা আছে ড্রাইভার অ্যান্ড টুলস, তারপরে এখানে লেখা আছে bios অ্যান্ড ফার্মওয়্যার। তো আমরা যেহেতু bios নেব তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আমরা অবশ্যই অবশ্যই এই bios অ্যান্ড ফার্মওয়্যারে ক্লিক করব। bios অ্যান্ড ফার্মওয়্যারে ক্লিক করলে আমাদের অনেকগুলো bios চলে আসবে। এখন এখানে bios ভার্সন লেখা আছে 26.0.1, এরকম bios ভার্সন লেখা আছে। আপনি update ভার্সনটা নিতে পারেন। অনেক সময় আপনার এই ভার্সনগুলো যেটা মেইন ব্যাকআপে থাকে সেটা অনুযায়ী করলেই ভালো হয়। এরকম অনেক সময় অনেক মাদারবোর্ডে ইস্যু চলে আসে, বিশেষ করে ল্যাপটপের ক্ষেত্রে এই জিনিসটা হয়। তো আপনার ডেস্কটপ মাদারবোর্ডে এই ইস্যুটা হয় না, এটা বড় কোনো সমস্যা না। আপনি update যেটা আছে সেই update bios টা আপনি ডাউনলোড করে নেবেন, কোনো অসুবিধা নাই। এবং এটা হচ্ছে কি লেখা আছে 24 সালের, 24 সালে হলো একদম লাস্ট update হয়েছে, এটা হলো ডিসেম্বর মাসে 27শে ডিসেম্বর 24 সালে লাস্ট update হয়েছে এই ফাইলটা, মানে update তারা দিছে। তো এটা আমরা ডাউনলোড করে নেব। তো ডাউনলোডে ক্লিক করলে আমাদের ডাউনলোডটা হয়ে যাবে। এখন এখানে যে ফাইলটা দিচ্ছে এখন আমরা দেখব, দেখেন এই ফাইলটা লেখা আছে, এটা হলো জিপ ফাইল আমরা পেলাম। তো আমরা একটা কাজ করতে পারি, এখানেই আমরা এটাকে আনজিপ করব। তো এখানে জাস্ট আমরা 7 জিপ দিয়ে আমরা আনজিপ করে নেব। তো এটা আনজিপ হয়ে গেল। এখন আনজিপ হলে এটা যদি আমি এখান থেকে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করলে দেখেন এইখানে দুইটা ফাইল আমরা দেখতে পাচ্ছি এই জিপের ভিতরে। একটা হলো bios রিনেমার একটা ফাইল আছে, তো আর একটা হলো প্রাইম H510-K asus দিয়ে এখানে দেখেন ডট এক্সটেনশন ক্যাপ লেখা আছে। ক্যাপ মানে ক্যাপসুল, মানে আমরা জানি যে মাদারবোর্ডের যে bios হয় সেই bios টা হয় কি ফরম্যাটে বলেন তো, সেটা হলো বিন ফরম্যাটে। যেমন আমার এখানে বেশ কিছু bios আছে, তো দেখেন এই যে এখানে লেখা আছে বিন, বিন ফরম্যাটে হলো bios এর এক্সটেনশনটা হয়ে হচ্ছে বিন ফরম্যাটে, এবং এটা হলো 16 MB bios. তো 16 MB bios, এখন আমরা যে bios টা ডাউনলোড করলাম অথবা ডাউনলোড হলো সেটা কত এমবিপিএস এর হলো, মানে সেটা আমরা একটু দেখব। তো আমরা যেটা ডাউনলোড হলো সেটা হলো ক্যাপসুল ফাইল দেখতে পাচ্ছি, এবং এটার প্রপার্টিস যদি আমরা দেখি, রাইট বাটন ক্লিক করলাম, এটাও দেখেন প্রপার্টিস লেখা আছে 16 MB। তাহলে কি 16 মেগাবাইট bios আমরা পেয়েছি, এটা কি সঠিক পেয়েছি? তো আমরা যদি সরাসরি এই bios টা যদি প্রোগ্রাম করি তাহলে কিন্তু ডিসপ্লে আসবে না, কখনোই ডিসপ্লে আসবে না। অথবা চিপ প্রোগ্রাম করার সময় bios চিপটা যখন আপনি প্রোগ্রাম করবেন তখন কিন্তু সেটা কি হবে, এরর হবে। bios চিপটা যখন প্রোগ্রাম করবেন এখান থেকে রিমুভ করে আপনি যখন প্রোগ্রাম করবেন তখন চিপটা এররও ধরতে পারে যে ফাইলটা মানে ইনপুট হচ্ছে না অথবা আপনার ডিসপ্লে আসবে না। এই কারণে আসবে না, প্রপার্টিসটা মিলবে না, কারণ অ্যাকচুয়াল যে আপনার এটার যে বাইটের যে হিসাব আর আপনার মেন অরিজিনালি যেটা হয় সেটা হচ্ছে প্রপার্টিসটা যদি আমরা দেখি দুটার মধ্যে দেখেন আপনারা পার্থক্য পাবেন। তো পার্থক্যগুলো আমরা দেখব যে কত বাইটের আছে। দেখেন 16777216, এটা হচ্ছে আপনার বিন ফরম্যাটে একদম অ্যাকচুয়াল। এইটাকে যদি আপনি 1024 দিয়ে ভাগ দেন, তারপর আবার 1024 দিয়ে ভাগ দেন, তাহলে কত মেগাবাইট আসবে সেটা আপনি পেয়ে যাবেন। তো 16 মেগাবাইটের পারফেক্ট হওয়ার জন্য আপনার এই বাইটটার দরকার আছে। আমি ক্যালকুলেটর দিয়ে আপনাদেরকে দেখাই একদম অ্যাকুরেট। এই ক্যাপসুলটাকে ভাঙতে হবে, ক্যাপসুল না ভাঙলে আপনার হবে না। 1616777, তারপরে 21 কত 216, এটাকে আমরা ভাগ দেব কত দিয়ে, ভাগ 1024, ইন্টার দিলাম। এটা হলো কিলোবাইট। 16384, এটা হলো কিলোবাইট কেবি। আচ্ছা, এটাকে যদি আপনি আবার ভাগ দেন কত দিয়ে, 1024 দিয়ে, তাহলে এমবি বাড়াবে। এই যে 16 এমবি চলে আসলো, এটা হলো অ্যাকচুয়াল। এবার এটা আপনি করেন তো, এইটাকে আমি কপি নিলাম, এই যে বাইটটা আমরা আসছে ক্যাপসুলের, এটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ার করে এটাকে আমি পেস্ট করছি, এটাকে আমি 1024 দিয়ে ভাগ দিচ্ছি, সরি ভাগ 1024 দিচ্ছি, ইন্টার দিলাম, ভাগ 1024 দিচ্ছি, ঠিক আছে, এই দিলাম। দেখেন 16.003390 625, তার মানে এখানে কিন্তু আপনার অ্যাকচুয়াল কি নাই, অ্যাকচুয়ালি হচ্ছে আপনার 16 মেগাবাইট নাই, 16 মেগাবাইটের বেশি আছে। তো এই জিনিসটা মিলাতে হবে, এই জিনিসটা না মিলাইলে কিন্তু ভাই আপনার ফাইলে ডিসপ্লে আসবে না। তো এই ক্যাপসুলটা ভাঙা খুব সহজ। আপনি কি করতে পারেন, ইউএফআই টুলস আছে সফটওয়্যার, এটাকে আমি মিনিমাইজ করতেছি। তো ইউএফআই দিয়ে আপনি করতে পারেন এই কাজটা। আমি এখান থেকে একটা কাজ করি, এখান থেকে আমি ডেস্কটপটা থেকে ইউএফআই সফটওয়্যার আছে, ইউএফআই সফটওয়্যার দিয়ে আপনি এটা খুব সহজে করতে পারেন। এই যে সফটওয়্যারটা দিয়ে এটার উপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলে দেখেন এখানে লেখা আসবে, এখানে লেখা আসবে কি আসছে দেখেন, এখানে আসছে AMI FTO capsule. তো এই ক্যাপসুলের ভিতরে কিন্তু আসলে ফাইলটা রাখা আছে। এটাকে জাস্ট ভেঙে এখানে একটা যদি ক্লিক দিই, ইন্টেল ইমেজ আসলো। এটাই হলো মেন আপনার হচ্ছে কি bios. তো এখান থেকে আপনি এক্সট্রাক্ট অ্যাজ is করবেন। এটা করে আপনার যেখানে ফাইলটা নিতে যাচ্ছেন, ধরেন আমি তো এটা ছিলাম হচ্ছে যে জায়গাটায়, সেখানে আমি ডেস্টিনেশনটা চিনাই দিয়ে আমি ডাউনলোডস কম্প্রেসের মধ্যে আছি। তো ডাউনলোডস এই ফোল্ডারের মধ্যে আছি, এখানে আমি ডট বিন দিলাম, ডট বিন। তো তৈরি করে দেখাচ্ছি asus Prime 510 মাদারবোর্ডের bios কীভাবে আপনারা বিল্ড করবেন খুব সহজেই সেই প্রসেসটা। আচ্ছা, আমাদের কিন্তু হয়ে গেছে, তো আমরা এটাকে কেটে দিলাম। এখন কেটে দিয়ে এখানে আমরা দেখব যে আসলো কি না, আমরা কি এখানে নিছি না বাইরে নিছি, এই যে এটা। তো এটার প্রপার্টিসটা দেখি, এটা হলো 16777216। এখন এই জিনিসটা আমরা যদি একটা কাজ করব, সেটা হলো আমরা এই ফাইলটাকে আমরা কি করব, আমরা হচ্ছে এই ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। এটার অবস্থাটা কি, মানে এইটার ভিতরের যে ভার্সনটা সেটা ঠিকঠাক আসলো কি না, না কি অবস্থা, সেটা আমরা একটু চেক দেব। দেখেন এই যে ফাইলটা আসছে, এই ফাইলটা হলো কনফিগার্ড ফাইল এবং এটা হলো 15 সিরিজের major minor hotfix build version এবং একদম ক্লিন একটা ফাইল এবং ফুল ফাইল। মানে আপনার যে ফাইলটা হয় সাধারণত, আমি আপনাকে ব্যাকআপ ফাইলটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। যখন আপনারা ব্যাকআপ নেবেন তখন ধরেন এই যে মেন ব্যাকআপ, ঠিক আছে, মেন ব্যাকআপ ফাইল, তো এটাকে আমরা মিনিমাইজ রাখি, এটা এক সাইড করি, একটু ছোট করে দিই, মিনিমাইজ বলছি। এটাকে আমরা আপনার অ্যানালাইজ করব যে দুটার মধ্যে পার্থক্যটা কি। দেখেন এখানে প্রথমেই আমরা যে মেন ব্যাকআপ ফাইলটাকে আমরা নিচ্ছি, যে কারণে ডিসপ্লেটার প্রবলেম হয়েছে, এখানে পার্টিশনের একটা এরর আছে, এরর দিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে। আর এই ফাইলটা আমরা দেখব, দেখেন এটা হলো ইনিশিয়ালাইজড, এই যে এখানে হলো ইনিশিয়ালাইজড লেখা আছে, তার মানে এটা ব্যবহৃত ফাইল, কোনো না কোনো মাদারবোর্ডে ব্যবহার হয়েছে। এটা এই মাদারবোর্ডে, যে মাদারবোর্ডে দেখলেন সেই মাদারবোর্ডে এটা ব্যবহার হয়েছে এবং এই ফাইলটা হলো করাপ্টেড ফাইল। তো asus এর এই 510M এই মাদারবোর্ডটা প্রবলেম থাকার কারণে, bios প্রবলেম থাকার কারণে ডিসপ্লে ইস্যু হচ্ছে। আর আপনারা যখন bios করবেন তখন ঠিক এইভাবে asus prime official site থেকে যদি ডাউনলোড করে ক্যাপসুল ভেঙে যদি আপনারা করেন তাহলে এরকম কনফিগার্ড ফাইল পাবেন। এবং পুরো এটার মধ্যে যতগুলো ভার্সন আছে, যেমন পাওয়ার ম্যানেজমেন্ট কন্ট্রোল, তো পাওয়ার ম্যানেজমেন্ট কন্ট্রোল মানে আপনারা বুঝতে পারছেন পিএমসিটাও দিয়ে দিয়েছে, মানে কোনো কারণবশত bios এর মধ্যে যদি আপনার প্রবলেম হয় তাহলে পাওয়ারেরও ইস্যু হবে এই মাদারবোর্ডে। এটা এখান থেকে একটা বোঝা যাচ্ছে যে পাওয়ার নাও আসতে পারে। এবং এখানে লেখা আছে টিজিপি মানে টাইগার লেক চিপসেট, তো কনফিগার্ড আছে। তো এখন এই ফাইলটা আপনি প্রোগ্রাম যদি করেন তাহলে মাদারবোর্ডে 100% ডিসপ্লে চলে আসবে, যদি মাদারবোর্ডে bios এর কারণে আপনার ইস্যু হয়, মানে bios এর কারণে যদি প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আপনার bios ইস্যু এটা সলভ হয়ে যাবে। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, আপনারা এই মাদারবোর্ডগুলো কাজ করার সময় যদি আপনার কোনো কারণবশত bios এর কথা যেটা বলছিলাম, এখান থেকে একটু বড় করে দেখায়, bios তো আপনার প্রবলেম হলে ডিসপ্লে আসবে না, এটা হলো bios, ঠিক আছে। তো bios প্রবলেম হয়েছে কি না তার আগে, bios করার আগে আপনারা যে জিনিসগুলো চেক করবেন সেটা অবশ্যই চেক করবেন যে আপনার অল ভোল্টেজ, মাদারবোর্ডের সব ভোল্টেজ ঠিক আছে কিনা, র্যাম ভোল্টেজ, এখানে ভিপিপি ভোল্টেজ, ভিটিটি ভোল্টেজ, এই ভোল্টেজগুলো এখানে সব র্যাম সেকশনের এখানে পাবেন, এই ভোল্টেজগুলো তৈরি হচ্ছে কিনা। এছাড়াও আপনি এখানে কিছু ভোল্টেজ পাবেন, তো এই ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো আগে চেক দিতে হবে। কিন্তু যদি মাদারবোর্ডে ভোল্টেজ ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার এই শুধু শুধু bios করে ডিসপ্লে চলে আসবে তা কিন্তু না, এখানে আপনার ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। আর কোরের ভোল্টেজ, সিপিইউ কোরের ভোল্টেজটা কিন্তু অনেক সময় bios এর কারণেও আপনার প্রবলেম হতে পারে, কোড জেনারেট না হতে পারে। এই কারণে যে প্রসেসর এবং ভিআরএম চিপ, এটা হলো ভিআরএম চিপ আর এটা হলো প্রসেসর, এই দুইটার মধ্যে কমিউনিকেশন হয় হলো এসভিআইডির মাধ্যমে। এসভিআইডি কমিউনিকেশনে এরর হতে পারে, প্রবলেম হতে পারে। যদি কোনো কারণে bios এরর থাকে তাহলে সেক্ষেত্রে এসভিআইডি প্রবলেম হতে পারে। আর এসভিআইডি জেনারেট যদি সিপিইউ এবং আপনার ভিআরএম চিপের মধ্যে যদি না হয় তাহলে কিন্তু কোর জেনারেট হবে না, মানে সিপিইউ কোর জেনারেট হবে না। তাহলে সিপিইউ কোর তৈরি হওয়ার জন্য অবশ্যই অবশ্যই bios এর ভূমিকা আছে। তবে আপনার bios এর এসভিআইডি হচ্ছে কি না এই বিষয়টা দেখার আগে আপনি অন্যান্য যে ভোল্টেজগুলো আছে সেই ভোল্টেজগুলো অবশ্যই চেক দিবেন এবং সেই সাথে ভিসিসি, এসএ, আইও এই ভোল্টেজগুলো অবশ্যই চেক দিবেন। আরও যে ভোল্টেজগুলো আছে যদি সিপিইউ কোর না হয় তাহলে সেক্ষেত্রে আপনি একবার bios করে দেখতে পারেন। তারপরে যদি সিপিইউ কোর না হয় তাহলে সিপিইউ কোর কেন হচ্ছে না তখন সেটা আপনি চেক দিবেন যে সিপিইউ কোরের আইসির যে রিকোয়ারমেন্টসগুলো আছে, এর যেই অ্যানাবলটা আছে, তারপরে আপনার ভিডিডি পি আছে, এর যে ভিন ভোল্টেজ আছে, এই ভোল্টেজগুলো সব ঠিকঠাক আছে কিনা, তখন আপনি ভোল্টেজ লেভেলে চলে যাবেন। আর যদি কোনো কারণে আপনার এই ভোল্টেজগুলো মিসিং থাকে, আগের ভোল্টেজগুলো মিসিং থাকে, তাহলে সেক্ষেত্রে আগেই আপনার সিপিইউ কোরে যাওয়ার কোনো দরকার নাই। কারণ হচ্ছে যদি আপনার যে জায়গাটা বলতেছিলাম যে এই জায়গার ভোল্টেজগুলো আপনারা ঠিকঠাক আছে কিনা সেগুলো চেক দিবেন। এখানে এটা চিপসেটের ভোল্টেজ আছে, ভিপিপি ভোল্টেজ আছে, তারপরে আপনার ভিটিটি ভোল্টেজ, 1.2 ভোল্টেজ, র্যামের ভোল্টেজ, এগুলো ঠিক আছে কিনা, এগুলো সব ঠিক থাকার পরে যদি সিপিইউ কোর না হয় তবে তখন একবার bios আপনি এইভাবে অফিসিয়াল সাইট থেকে আপনি প্রোগ্রাম করে দেখতে পারবেন যে সিপিইউ কোর তৈরি হচ্ছে কিনা। যদি সিপিইউ কোর না হয় তখন সিপিইউ কোরের যেই কনসেপ্টটা আছে, সিপিইউ কোর যেই যেই জিনিসগুলো পাওয়ার পরে এই চিপটা অ্যাক্টিভেট হবে এবং এই চিপ অ্যাক্টিভেট হওয়ার পরে এখানকার যে মসফেটগুলো আছে, যেই মসফেটগুলোকে আপনার অপারেট করবে, সেই জিনিসগুলো আপনারা তখন চেক আপ শুরু করবেন। তো তার আগ পর্যন্ত না। সো আজকে দেখালাম আপনাদেরকে যে এই ধরনের মাদারবোর্ডগুলোর bios যদি প্রবলেম হয় তাহলে কিভাবে আপনারা bios টাকে প্রোগ্রাম করে মাদারবোর্ডটাকে রেডি করতে পারবেন। এই যে মাদারবোর্ডটা আবার অন করছি, অন করে আপনাদেরকে এই যে ডিসপ্লেটা আছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে যারা টেকনিশিয়ান ভাইরা আছেন তারা আপনারা এই ধরনের সকেট ব্যবহার করবেন। এই সকেটগুলো দিয়ে যদি প্রোগ্রাম করেন প্রোগ্রামার দিয়ে, তাহলে সেক্ষেত্রে চিপে কিন্তু আপনার কোনো রকম টেম্পারিং অথবা এরকম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এই ডিবাগ কার্ডগুলোর মাধ্যমে কিন্তু আপনি একটা ভোল্টেজ লেভেল বুঝতে পারবেন যে আসলে মাদারবোর্ডের কোন লেভেল পর্যন্ত ভোল্টেজ যাচ্ছে। যদি আপনার হচ্ছে সব রিসেট বাতিটা গ্লো করে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে হয়তো সিপিইউ রিসেট অথবা ডি র্যাম রিসেট, র্যাম রিসেটের হয়তো কোনো প্রবলেম আছে, সেটা এখান থেকেও কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট আপনাদেরকে bios কিভাবে আপনারা এরকম bios প্রবলেম হলে রেডি করতে পারবেন, করাপ্টেড bios কে প্রোগ্রাম করে রেডি করতে পারবেন। আর আপনারা যখন প্রোগ্রাম করবেন জাস্ট এই ফাইলটাকে যদি আপনাদের এরকম কোনো সকেট না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা bios আইসিটাকে এখান থেকে রিমুভ করে প্রোগ্রামারে দিয়ে আপনারা সহজে প্রোগ্রাম করে রেডি করে ফেলতে পারবেন। তো আমাদের মাদারবোর্ড ফাইনালি রেডি, কোনো অসুবিধা নাই। আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিও অনেক বড় হয়ে গেল, চেষ্টা করলাম আপনাদেরকে bios কিভাবে করবেন সেই বিষয়টা জানানোর জন্য যতটুকু সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।